স্বামী স্ত্রীর মধ্যে ইবলিশ শয়তান আসে সংসার ভাঙতে অথবা সংসারে অশান্তির আগুন জ্বালাতে। কিভাবে তা বুঝবেন? এর অনেক উপসর্গ আছে। যেমন বলা হয়েছে, অহেতুক সাধারণ বিষয় নিয়ে মন কষাকষি, তর্কাতর্কি, অন্যকে ভুল বা অপরাধী বানিয়ে নিজে আত্মতৃপ্তি পাওয়া, অন্য নারী বা পুরুষকে মনে মনে ভালো লাগা, ভিত্তিহীন বিষয় নিয়ে অন্য পক্ষকে নিয়ে অযথা খারাপ ধারণা পোষণ করা, সালাত, তিলাওয়াত ও আল্লাহর জিকির কমিয়ে দেওয়া অথবা না করা, সঙ্গীর সাথে কথা বন্ধ করে দিয়ে অন্যের সাথে হাসি খুশি করা, পার্টনারের বদনাম অন্যের কাছে করা, কোরআন সুন্নার কথা শুনলে বিরক্তি লাগা, পার্টনারের অপছন্দনীয় লোকদের সাথে সম্পর্ক তৈরি করা, পার্টনারের চেয়েও অন্যের কথায় বেশি কান দেওয়া, পার্টনারের সান্নিধ্যের অন্যের সাহচর্যে আনন্দ পাওয়া। আল্লাহ যেন আমাদের সবাইকে শয়তানের কুচক্র হতে হেফাজত করেন, আমিন।